আপনারা যারা অনেকেই আছেন যে স্ত্রীকে একদম সময় দিতে পারেন না, আপনি যখনই কাছে বসেন অথবা পাশে বসেন তখনই কিন্তু আপনার লিঙ্গ থেকে ফোঁটা ফোঁটা বীর্য বেরিয়ে আসে এবং লিঙ্গ থেকে পাতলা পাতলা আবরণ সৃষ্টি হয় এবং সেই আবরণ সৃষ্টির মাধ্যমে সেই বীর্যটা বেরিয়ে আসে। অনেকেই আছেন 30 সেকেন্ড অথবা 20 সেকেন্ডের বেশি সহবাস করতে পারেন না। আজকে যে ওষুধ দুটি দেখাচ্ছি, এই ওষুধ দুটি যদি আপনি সঠিক নিয়মে খেতে পারেন এবং ভিডিওটি যদি সম্পূর্ণভাবে দেখতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত সহবাস করতে পারবেন এবং আপনার রমণীকে আপনি সুখী করতে পারবেন এবং আপনার স্ত্রীকে আপনি অনেক বেশি সময় দিতে পারবেন। অনেকেই আছেন বিশেষ কাজে দুর্বল এবং অনেকেই আসেন বিশেষ করে হস্তমৈথুন করে থাকেন এবং অনেকেই আছেন এই হস্তমৈথুন করার কারণে আপনার লিঙ্গে যে বক্রতা, সেই সমস্যাটা কিন্তু লেগেই থাকে এবং লিঙ্গের রগগুলো সব ঢিলা করে ফেলেছেন এবং আপনার বীর্যটা একদম পাতলা করে ফেলেছেন, যার কারণে আপনি সহবাসে সময় দিতে পারেন না। 30 সেকেন্ড অথবা 1 মিনিটের বেশি আপনি থাকতে পারেন না, আপনার ফোঁটা ফোঁটা করে বীর্যগুলো বেরিয়ে আসে। তো এক্ষেত্রে এই যে নেক্সিটাল 5 দেখতেছেন, এই নেক্সিটাল 5 হলো ইউনিমেট ইউনিহেলথ কোম্পানির একটি সুনামধন্য একটি ওষুধ। এটা হলো এসসিটালোপ্রাম। তো এই ওষুধটি আপনার অন্তত 2 ঘন্টা আগে সেবন করতে হবে। এই নেক্সিটাল 5 অথবা 10, এটি 2 ঘন্টা আগে যদি আপনি সেবন করতে পারেন, তাহলে আপনার এই যে কাছে বসার আগেই যে আপনার লিঙ্গ থেকে বীর্যটা বেরিয়ে আসে, কিংবা ধরাধরি করলে তার আগে বীর্যটা বেরিয়ে আসে, কিংবা আপনি যখনই আপনার স্ত্রীকে কিছু সময় করছেন কিন্তু তার আগেই আপনার বীর্যটা পড়ে গেছে, কিন্তু আপনার স্ত্রীর বীর্যটা কিন্তু বেরিয়ে আসে নাই, সেক্ষেত্রে মানে অর্গাজমটা আপনার স্ত্রীর বেরিয়ে আসে নাই, সেক্ষেত্রে এই নেক্সিটাল 5টি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই ক্ষেত্রে এই নেক্সিটাল 5 অবশ্যই আপনার 2 ঘন্টা আগে কিন্তু সেবন করতে হবে একটি ট্যাবলেট, প্রাপ্তবয়স্কদের বিশেষ করে। আর 100% এই ভার্ডামেট ট্যাবলেট যেটা, এটা হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ, ভার্ডামেট 10 মিলিগ্রাম। এটি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এটার দাম বেশি একটা নয়, মাত্র আপনার 30 টাকা দাম, 35 টাকা দাম। একটি ট্যাবলেট অন্তত 1 থেকে 1.5 ঘন্টা আগে আপনার সেবন করতে হবে, আর এটা অন্তত 2 ঘন্টা আগে সেবন করতে হবে। এটা হলো সবচেয়ে বিশেষ কাজ। এটা হলো যারা বিশেষ কাজে একদম দুর্বল, যাদের লিঙ্গ খাড়া হয় না, শক্ত হয় না এবং একদম টাইমিং আপনাদের অনেকটাই কম, সেক্ষেত্রে এই নেক্সিটাল এই ভার্ডামেটটা কিন্তু অবশ্যই আপনার খেতে হবে 1.5 থেকে 2 ঘন্টা আগে। আর এই নেক্সিটাল 5টাও খেতে হবে 1.5 থেকে 2 ঘন্টা আগে। নেক্সিটাল 5-এর কিন্তু আরও কিছু কাজ আছে, যেমন যাদের মানসিক সমস্যা, এলোমেলো চিন্তাভাবনা, ডিপ্রেশন, হতাশা, প্রেশানি এবং পাগল পাগল ভাব, তাদের ক্ষেত্রে কিন্তু এই নেক্সিটাল 5 ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে প্যানিক ডিসঅর্ডারের ক্ষেত্রে কিন্তু এই নেক্সিটাল 5 ব্যবহার করা হয়ে থাকে।
আর আপনার সহবাসের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই ভার্ডামেট। এটা আপনার লিঙ্গকে শক্ত করবে এবং লিঙ্গকে স্ট্রং করবে এবং আপনি যখন বিশেষ করে 30 সেকেন্ড পারেন, সেখানে কিন্তু আপনি অন্তত 5 মিনিট 10 মিনিট ধরে প্রথমবারই আপনি করতে পারবেন সহবাস। পরবর্তীতে আপনি অবশ্যই আপনার নর্মাল 30 থেকে 1 ঘন্টা পর্যন্ত সহবাস করতে পারবেন এবং সারা রাত আপনার লিঙ্গ কিন্তু শক্ত থাকবে, স্ট্রং থাকবে। এই ভার্ডামেট অবশ্যই আপনার 1.5 থেকে 2 ঘন্টা আগে সেবন করতে হবে। তবে এই ওষুধগুলো খাবার ফলে আপনার যে সকল সাইড এফেক্ট হতে পারে, যেমন বমি বমি ভাব হতে পারে, মাথা ঘোরাতে পারে এবং মন আনচান আনচান করতে পারে এবং হট মেজাজ হয়ে যেতে পারে, চোখ লাল হয়ে যেতে পারে এবং আপনার চোখের বর্ণগুলা লাল হয়ে যেতে পারে। তবে এই ওষুধগুলো চিকিৎসকের পরামর্শ ছাড়া না খাওয়াই কিন্তু উত্তম, কারণ এই ওষুধগুলো খুব দ্রুত গতিতে কাজ করবে এবং দ্রুত গতিতে কিন্তু কিছুটা ক্ষতি করার সম্ভাবনা বেশি থাকে এবং কিডনিতে এফেক্টও করতে পারে। এরকম কিন্তু সমস্যা এই ভার্ডামেট এবং নেক্সিটাল 5-এ এরকম সমস্যা করে। তবে আপনি যদি জরুরি মুহূর্তে যদি আপনি জাস্ট 1 মাস পর একবার খান, সেক্ষেত্রে সমস্যা নাই। তবে হার্টের রোগীরা, প্রেশারের রোগীরা, ডায়াবেটিসের রোগীরা, এইসব রোগীরা কিন্তু এই ওষুধ থেকে অবশ্যই দূরে থাকবেন। ইয়াং জেনারেশন আছেন যারা, তারা খেতে পারেন, তবে অতিরিক্ত কিন্তু খাওয়া যাবে না, তাতে কিন্তু আপনার শরীরে অনেক প্রকার সমস্যা দেখা দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।